চলো হাই হাই কর হাই চলো চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে শুরু করলাম ব্লগটা, নতুন ব্লগ। আজকে বাসুবাটি এসেছি আমরা একটা মাজারে। এখানে বাসুবাটি সিঙ্গুরে আছে, সেখানে এসেছি। এখানে যায় ছেলে লালু আজিটা যাকে আমরা বলি, ওর নাম অ্যাকচুয়ালি রিয়ান। রিয়ানের আজকে বার্থডে, এই সরি বার্থডে বলছি, কী বলে ওটাকে, অন্নপ্রাশন। তো অন্নপ্রাশন উপলক্ষে এসেছি, এখানে মুখে ক্ষীর দিতে এসেছি। আর এখানে খাবার দাবার একটা ছোটোখাটো আয়োজন হবে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আমার ভিডিওটা দেখো, তারই মধ্যে মাধ্যমে যতটা পারবো শেয়ার করব। আর কেউ স্কিপ করো না। দেখো রিয়ানের জন্য রেডি হচ্ছে সব কিছু, জামা কাপড় সব কিছু পরানো হয়েছে। দেখো তো বিশাল কাঁদছে, ও থাকতে চাইছিল না। আর খাওয়া দাওয়ারের ব্যবস্থা মানে পাঁচ রকম সবজি, ভাত সব কিছু দিয়ে থালাটাকে সাজানো হচ্ছে। থালাটা সাজানোর পর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, দেখতে থাকো। তার জন্য আমি একটু তাড়াতাড়ি বলছি, যাক ভিডিওটা একটু তাড়াতাড়ি হবে আজকে আমার, কারণ যতটা পারবো তাড়াতাড়ি ভিডিওটা আপলোড করে ছাড়ার ইচ্ছা আছে। মানে আজকের ভিডিওটা আমি আজকেই ছাড়তে চাইছি, তাই জন্যই আর কি। খুব দেরি হয়ে যাচ্ছে তো ওই জন্য একটু তাড়াতাড়ি বলছি। তো দেখো সবাই মিলে শুরু হয়ে গেছি কাজে। এখানে রান্নাবান্নার জন্য জিনিসপত্র এনেছি, এখানেই রান্নাবান্না করে এখানেই খাওয়া দাওয়া করা হবে, কারণ আমরা যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবো এখান থেকে। তারপরে সব জায়গায় ঘোরা ঘুরে টুরে অবশ্যই যাব। এখানে দেখো অনেকবারই এসেছি, এখানে আসাটা নতুন কিছু নয়, প্রত্যেকটা বাচ্চার এখানে এসেই অন্নপ্রাশন করা হয় আমাদের। তো তাই জন্য এখানে আসা হয়েছে। আমার মেয়ের বেলাও আমরা আমি এসেছিলাম, তো তখন আমি যেহেতু ব্লগ করতাম না তাই তোমাদের তোমরা দেখতে পাওনি। দেখো সমস্ত কাজকর্ম করে কাটাকুটি করে আর কি এই ভিডিওটা করা হচ্ছে। আর এই যে থালাটা সাজানো হচ্ছে, আমি ক্যামেরাটা ওদিকে লাগিয়ে দিয়েছিলাম, নিয়ে না আমি নিজেই ভুলে গেছি যে আমি ওদিকে ক্যামেরা লাগিয়েছি, তারপরে ফোনটা একটু পড়ে গেল। যাই হোক চলো দেখো সাজানোটা দেখো কেমন হয়েছে, থাল সাজানোটা একটু বলো। তো দেখছো মাছের মাথা, চিকেন সবই এখানে দেওয়া হয়েছে। আর ওকেও সাজানো হয়েছে। তো ও তো টোপর কোনোভাবেই পরছে না, কোনোভাবেই ও টোপরটা পরছে না। সব বাচ্চারাই এটাই করে। হ্যাঁ তো যাচ্ছে, এবার ওকে নিয়ে যাওয়া হবে মাজারে ভেতরে। হাফেজ সাহেব ওনাকে ইয়ে করবে, ঝাড়াবে, তারপরে কিছু একটা করবে। চলো দেখবে, চলো যারা যারা আমি ভেতরে তো যাবো না, বাইরে থেকে যতটা পারবো তোলার চেষ্টা করব।
চলো, সবকটা বাচ্চাও এসেছে, আমার মেয়েও আসে, আমার মেয়ে তো বিশাল এনজয় করছে। আর কত ছাগল দেখো, মাঝে মাঝে আমার মেয়েও ভিডিও করছিল, তো তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে সেটা দেখতেও পাবে। আর একটা বন্ধু বন্ধুরা দেখো, আমার মেয়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে, যার জন্য ওর গলাটা চেঞ্জ হয়ে গেছে, ওর সর্দি কাশি শুরু হয়ে গেছে আবার। তো দেখো লাস্টে এই পরে নিল আমার দেওর ফুলের সেহরাটা, আর আমার বরকেও একটু পরিয়ে দিল। ও তো আর পরলো না টোপরটা, তাই ও সেহরা বলে না, এটাকে টোপর বলে, ওরাই পরলো। আর ওই ওইটাকে নিয়ে ওই টোপর আর ফুলের মালাটা নিয়ে সবাই একটু ছবি টবি তুললো, আমার মেয়েরাও তুললো। তারপর দেখো চারপাশটা তোমাদেরকে একটু দেখালাম, আমি নিজেকেও একটু দেখালাম। আমি এই চুড়িদারটা পরে এসেছিলাম। যাক, খুব মজা লাগলো, একটা দিন দিন ভালোভাবে কাটলো। সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত ছিলাম আমরা, সবাই মিলে ফটোশ্যুটও করলাম। সামনেটা দেখো এখানে এরকম টোটো গাড়ি, একটা একটা ম্যাজিক গাড়ি, এসব গাড়ি করে আনা, ছেলেরা সব বাইক এসেছিলো। এই ভেতরটায় আমরা সবাই রেস্ট নিচ্ছিলাম আর কি। আর ওয়েদারটাও ভালো ছিল, ওয়েদারটাও খারাপ ছিল না, যার জন্য আমাদের কারোর অসুবিধা হয়নি, সবাই মোটামুটি আনন্দ করেছে।
আমরা একটা ইউনিক জিনিস দেখাবো। চলো গাইস, এটা পুশ করলেই জল বেরোয়।
এটাও।
তো গাইস দেখলেই, চলো আমরা এখন যাবো। ভিউটা শেয়ার করেছি। দেখো ফোনটা নোংরা হচ্ছে আমার, আমারই বোন হয়ও। দেখো এই দেখো, এই দেখো। হাই, দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো তো গাইস, তোমাদেরকে বলেছিলাম যে আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, চলো দেখিয়ে দিই।
ভিডিওটা তো আমি করছিলাম, মেয়েও করলো, তাই মেয়েরও একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নাহলে ওরও মনটা একটু খারাপ হয়ে যেত, ও ঠিকঠাক পারছিল না, যার জন্য আমি ফোনটা নিলাম। আর খাওয়া দাওয়াটা তো তোমাদের দেখাতে পারলাম না, চলো দেখাতে পারিনি, আমি বললাম আগেই যেটুকু পারবো শেয়ার করবো, কারণ সব জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্যই একটু প্রবলেমটা হয়ে গেছিলো। তারপর আমরা সব খেয়ে দিয়ে একটু ঘুরে ঘাড়ে বাড়ি চলে যাওয়ার প্ল্যান, মানে এবার বাড়ি যাওয়ার বাড়ি যাওয়ার প্ল্যান হচ্ছে আর কি, গাড়ি করেই চলে যাবো সবাই মিলে। আজকের দিনটা খুব ভালো কাটলো। আবার রবিবারের অনুষ্ঠানটা আছে, রবিবারের অনুষ্ঠানটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো সবাই মিলে আর যাচ্ছে আর কি। আবার সামনের দিকে একটা মাজার আছে, সেখানেও যাচ্ছি আমরা, একটু ঘুরতে যাব। তিন তিনটে মাজার, তিনটে মাজারই আমরা একটু ঘুরে নেবো। আগে তো এখানে প্রচুর ভিড় হতো, এখন তো দেখছো ফাঁকা, সেরকম ভিড়ও হয়নি, অসুবিধা কিছু নেই। শ্রদ্ধা ভক্তি এইসব নিয়েই মানুষ আর কি, যে যত শ্রদ্ধা করে তারাই আসে এখানে।
আগে আমরা খুব প্রচুরই এখানে আসতাম, এখন অনেকটা আসা কমিয়ে দিয়েছি, কিন্তু আগে প্রচুর আসতাম। আর এই যে দেখছো আমার মেয়ে মাঝে মাঝে ভিডিওতে চলে আসছে, ভিডিও করছে। ওর ভিডিওটা আমি, ওর ভয়েসটা আমি দিতে পারছিলাম না একটাই কারণে, ওর ভয়েসটা ঠিক হচ্ছিল না, শরীরটা খারাপ ছিল বললাম, সর্দি ঠান্ডা লেগে গেছে। জানি না আবার কবে ভিডিও দিতে পারবো তোমাদের সঙ্গে, হয়তো প্রত্যেক দিন আমি পারবো না, কারণ মেয়েটার হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল।
দেখো গাইস কার দর্শন পেয়েছি, একটা পাতি হাঁসের। চলো।
তো আমার মেয়ে কথা বলছিল, দেখলে তোমরা, আমার মেয়ের কথাতেই আমি আমি ভয়েস দিচ্ছিলাম। সবাই মিলে যাচ্ছি নেক্সট মাজারে। মাজারের ভেতরে আমি সেইভাবে যাইনি, বাইরে থেকেই একটু ঘুরে ঘাড়ে, মানে আমার আমি গেছি বলেই যাইনি, যাওয়া আমার আমি জানি তো, এর আগে তো অনেকবার এসেছি তাই আর কি, বাইরে থেকে একটু ঘুরে ঘাড়ে আর কি। আর তো ভালো লাগছে না, অনেকটাই বেলা হয়ে গেছে, ওইটাই হলো মেন কথা। সারাদিন যাই হোক বাড়ির জন্য, বাড়িতে না যাওয়া অবধি শরীরটা ঠিক থাকে না, মনে হচ্ছে কখন যাব বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, এই যা। তো দেখো আমরা বাচ্চাগুলোকে নিয়ে এবার এগোবো, গাড়িতে উঠে গেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা অ্যান্ড গুড নাইট।